আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5 আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের মধ্যে শেখ হাসিনার বিচার করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়। শেখ হাসিনার শাসনামলও এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি ছিল। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার কিসের বিচার করা হবে? এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 5 আগস্টের আগে শেখ হাসিনা ছাত্র হত্যার নির্দেশ দিয়েছে, এই সকলের বিচার করা হবে এবং ছাত্রদেরকে গণহত্যা করার নির্দেশ দিয়েছে, সেই সকলের বিচার করা হবে এবং আরো এমপি মন্ত্রী যারা গণহত্যা নির্দেশ দিয়েছিল তাদেরও বিচার করা হবে। এবং রাষ্ট্রপক্ষ থেকে শেখ হাসিনার বিচারের জন্য আইনজীবী নিয়োগ করা হয়, বিজ্ঞ আইনজীবী আমির হোসেনকে। এবং শেখ হাসিনার বিচার কার্যক্রম চলাকালীন সময়ে অনেকেই বিভিন্ন টকশোতে এবং বিভিন্ন জায়গায় বলেই দিয়েছে শেখ হাসিনাকে একবার না 1000 বার ফাঁসি দিল নাকি কম হবে, তিনি অপরাধ প্রমাণিত হওয়ার আগে ওনাকে অপরাধী বানিয়ে দেওয়া হয়েছে। অনেকেই শেখ হাসিনার পক্ষের আইনজীবী আমির হোসেনকে বলে থাকেন জামাত পক্ষের আইনজীবী। আমি ধরে নিলাম আমির হোসেন জামাত পক্ষের আইনজীবী। এই জামাত পক্ষের আইনজীবী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্যেই চিল্লে চিল্লেই গতকালকেও বলেছে, এর আগেও অনেকবার বলেছে যে শেখ হাসিনা নির্দোষ। শেখ হাসিনার যে হত্যা করার নির্দেশ দিয়েছে তার পক্ষে কোনো প্রমাণ মেলেনি। যে সকল যুক্তি উপস্থাপন করা হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মধ্যে সকল কিছুই ভিত্তিহীন। শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছে তার কোনো এখনো প্রমাণ নাই। তাই শেখ হাসিনা সম্পূর্ণরূপে নির্দোষ, শেখ হাসিনাকে খালাস দেন। এটা তো পানির মতো ক্লিয়ার। 200-250 যে হত্যা মামলা করা হয়েছে শেখ হাসিনার নামে, এখানের মধ্যে 40 থেকে 50টা হত্যা মামলা আছে, তারা হত্যা হয়ই নেই। ওই সকল ভুয়ো হত্যা মামলায় শেখ হাসিনাকে জড়িত করে ফেলেছে। আরো এখানের মধ্যে বিভিন্ন হত্যা মামলা আছে, ওই সকল হত্যাগুলা পুলিশের হাতে হয়েছে কিনা তারও কোনো প্রমাণ মেলেনি। নিজেরাই ভিতর থেকে হত্যা করে সরকার পক্ষের উপর চাপিয়ে দেওয়ার জন্য তখন এটা মেটিকুলাস ডিজাইন করেছে। আর কিছু হত্যা হয়তো পুলিশ তাদের নিরাপত্তার স্বার্থে, দেশের অবকাঠামো রক্ষার স্বার্থে গুলি করেছিল, কিছু হত্যা হয়েছে। আর ওই সকল হত্যার যে শেখ হাসিনা নির্দেশ দিয়েছিল সেটার কোনো প্রমাণ আছে? শেখ হাসিনা হয়তো বলেছিল দেশের অবকাঠামো রক্ষা করার জন্য কঠোর থেকে কঠোর পদক্ষেপ নেয়। এটা যে কোনো সরকার এটা বলবে এবং যে কোনো সরকার থাকলে এটা করবে, কারণ দেশের জনগণের নিরাপত্তা দেওয়া সরকারের সবথেকে মেইন কাজ। সে জিনিসটা হয়তো শেখ হাসিনা করেছে, সেই কারণে শেখ হাসিনাকে হত্যাকারী নির্দেশদাতা হিসেবে বলা যায় না, কারণ প্রমাণ ছাড়া কোনো কথা হয় না। এখন বলবে গুম হত্যার সাথে 15-16 বছরের শেখ হাসিনা জড়িত ছিল, নির্দেশ দিয়েছি বিধায় অনেক গুম হত্যা হয়েছে। তাহলে যে 5 আগস্টের সময় থেকে ধরে 1 2 দিন 3 দিনের মধ্যে 5, 6, 7, 8 বাংলাদেশে যে পরিমাণ পুলিশ হত্যা হয়েছে, যে পরিমাণ আওয়ামী লীগের সাধারণ কর্মী নিরীহ মানুষ হত্যা হয়েছে, সেগুলোর বিচার কে করবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেগুলোর বিচার কি হবে না? যদি ওই 15 বছর শাসনামলের কারণে যদি শেখ হাসিনার ওই সকল বিচার হয়, প্রমাণ ছাড়াই ওনাকে আসামি বানিয়ে দেওয়া হয়, তাহলে পুলিশ হত্যার বিচারও করতে হবে, ইন্ডিমিনিটি আমরা মানবো না। তাহলে বাংলাদেশে যে পরিমাণ নিরীহ মানুষ হত্যা করা হয়েছে 5, 6, 7, 8 আগস্ট এবং এখনো করা হচ্ছে, ওই সকলের বিচার হবে। তাহলে তো ডক্টর ইউনূসেরও বিচার হতে হবে, কারণ গোপালগঞ্জের মধ্যে নিরীহ 2-3 থেকে 3 জন সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। ডক্টর ইউনূসের অর্ডার ছাড়া কি ওই সকল হত্যা হয়েছে? তাহলে ডক্টর ইউনূস তো গণহত্যাকারী। এইরকম অহরহ ঘটনা আছে। আপনি দেশের জানমালের ক্ষতি করবেন, পুলিশকে মেরে ফেলবেন, পুলিশ নিরাপত্তার জন্য কি আপনাকে গুলি চালাবে না? একজন প্রেগনেন্ট মহিলা, সে বলেছিল পুলিশের কনস্টেবল, আমি প্রেগনেন্ট, আমাকে মারিয়েন না, তাকে কি মেরে ফেলে নাই? তার পেটের ভিতরের বাচ্চাকে মেরে ফেলেছে। তারা কত বড় জানোয়ার ছিল। ওই সকল জানোয়ারের বিচার কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে না? মিথ্যা কিছু হত্যা মামলা দিয়ে একজন প্রধানমন্ত্রীর বিচার করে ফেলবেন, 1 থেকে 100 বার ফাঁসি দিল নাকি কম হবে? যারা একজন প্রেগনেন্ট মহিলাকে পুলিশ কনস্টেবল হওয়ার কারণে জানোয়ারের মতো মেরেছে, তাদের কি বিচার হবে না? তাদেরকে ইন্ডিমিনিটি দিয়ে দেওয়া হবে? তার মানে কি বুঝাচ্ছেন জোর যার মুল্লুক তার? আমার ক্ষমতা আছে, আমি এখন নিরীহ মানুষকে হত্যাকারী বানিয়ে তাকে সাজা দিয়ে দিব, তার অপরাধ প্রমাণিত হওয়ার আগে তাকে অপরাধী বানিয়ে দিব। বাংলাদেশের মধ্যে যতগুলো রাষ্ট্রশাসক এসেছে, কোন রাষ্ট্রশাসকের হাতে রক্ত ছিল না? শেখ মুজিব বলেন, জিয়াউর রহমান বলেন, এই হোসেন মোহাম্মদ এরশাদ বলেন, খালেদা জিয়া বলেন, এই শেখ হাসিনা বলেন, এবং তত্ত্বাবধায়ক সরকারের কথা বাদে দিলাম, ওগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কথা বাদে দিলাম, জাস্ট যারা 5 বছরের জন্য সরকার ছিল তাদের কথা বললাম। বিএনপি 2001 সালে শাসনামল দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। 64 জেলার মধ্যে 63 জেলা একসাথে গ্রেনেড হামলা হয়েছে, জঙ্গি রাস্তা হয়ে গিয়েছিল বাংলাদেশ, এবং তৎকালীন সময়ে বিরোধী দল নেত্রী ছিল শেখ হাসিনা। শেখ হাসিনার একটা প্রোগ্রামের মধ্যে জঙ্গি হামলা হয়েছে, কে করিয়েছে? সরকারের ইন্ধন ছাড়া কি এভাবে জঙ্গি হামলা হয়? শেখ হাসিনাকে পর্যন্ত মেরে ফেলতে চেষ্টা করা হয়েছে। ওনার এক কান এখনো কম শুনে গ্রেনেড হামলা, গ্রেনেডের আওয়াজের কারণে আওয়ামী লীগের কত মানুষ মারা গিয়েছে, কত নেতা মারা গিয়েছে, ওগুলাকে গণহত্যা না? ওগুলা কি রক্ত না? ওগুলার কি বিচার আদৌ হয়েছে? হয়নি। বাংলাদেশে যারা রাজাকার ছিল, আলবদর আলশাম ছিল, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করার জন্য ঘর দেখিয়ে দিয়েছে, নারীদেরকে ধর্ষণ করার জন্য ঘর দেখিয়ে দিয়েছে, তারা বাংলাদেশের দাপটের সহিত রাজনীতি করছে, তাদের কোনো বিচারের কথা বলা হয় না। তারা এখন দেদারসে বিভিন্ন জায়গায় ছেলে বলাৎকার করছে, তাদের বিচারের কথা বলা হয় না। তারা বাংলাদেশে ইসলামের কথা বলে ইসলাম ধ্বংস করে দেওয়া হচ্ছে, তারা নবীজিকে সম্মান করছে না, সেটার কথা এখন বলা হয় না। এখন শুধু বলা হয় শেখ হাসিনা হত্যাকারী, শেখ হাসিনা ছাত্র হত্যার নির্দেশ দিয়েছে। বাংলাদেশে এরকম কত অহরহ হত্যা হচ্ছে 14 মাসের মধ্যে, সেটার কোনো খবর নাই। বাংলাদেশের মধ্যে কত গুম, খুন, ধর্ষণ হচ্ছে সেটার কোনো খবর নাই, কত পুলিশ হত্যা হয়েছে সেটার কোনো খবর নাই। আছে শুধু শেখ হাসিনাকে নিয়ে। শেখ হাসিনার এখন হত্যার বিচারে ধরেই নিলাম, শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিল, শেখ হাসিনা কি বাংলাদেশে আসে?
নাই। তাহলে শেখ হাসিনা জেলও যাবে না, ফাঁসিও হবে না। তাহলে এই সকল নাটক করার মানেটা কি? শেখ হাসিনা বাংলাদেশে ঢুকা মানে সকল মামলা ফিনিশ হয়ে যাওয়া। কারণ বাংলাদেশে এখন 8 থেকে 10 কোটি অ্যাক্টিভ আওয়ামী লীগের সমর্থক আছে, মনে মনে ভালোবাসে। 10 কোটি মানুষ কি মানবে শেখ হাসিনার হত্যা মামলায়, মিথ্যা হত্যা মামলা ফাঁসি? কখনো মানবে না। দেশে ঢুকলে দেশের মধ্যে মেসাকার অবস্থা হবে, গৃহযুদ্ধ হবে। তাই আজকে যে খেলাটা খেলেছেন আমির হোসেন, শেখ হাসিনার আইনজীবী, পারফেক্ট কথা বলেছেন। তিনি জামাতের আইনজীবী হোক, যার আইনজীবী হোক, যে সত্য বলবে আমি তার পক্ষে আছি। তিনি ক্লিয়ারলি বলেছেন শেখ হাসিনা নির্দোষ, ওনার সম্পর্কে যেসব অভিযোগ আনা হয়েছে সকল কিছু ভিত্তিহীন। এটাই হচ্ছে বাস্তবতা। আপনাদেরকে তো সকল যুক্তি দেখিয়ে দিয়েছি যে কেন ভিত্তিহীন। তাই একজন অপরাধ প্রমাণিত হওয়ার আগে কাউকে অপরাধী বানানো ঠিক না। তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, তার মানে এ না যে বাংলাদেশের সকল জায়গায় যে কেউ হত্যা করবে, নিজেরা নিজেদের মানুষকে মেরে ফেলবে, সকলের দায়ভার শেখ হাসিনা নিবে এবং ওনাকে 1 থেকে 1000 বার ফাঁসি দিতে হবে। প্রমাণ থাকতে হবে, সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া কাউকে আপনি হত্যা মামলার আসামি বানাতে পারবেন না, অপরাধী বানাতে পারবেন না। এখনো পর্যন্ত কোনো প্রমাণ দেখতে পাইনি আমরা যে শেখ হাসিনা যে সকল হত্যার নির্দেশ দিয়েছে। আমাকে আপনি মব সৃষ্টি করে মেরে ফেলতে চেষ্টা করবেন, আমি প্রোটেক্ট হওয়ার জন্য, বাঁচার জন্য হঠাৎ করে এমন এক জায়গায় আপনাকে ছুরি ঢুকিয়ে দিলাম, আপনি মারা গেলেন, বা এমন এক জায়গায় আপনাকে ঘুষি মারলাম, আপনি মারা গেলেন। তার মানে এই না যে এটার ব্যাপারও শেখ হাসিনা উপর থেকে নির্দেশ দিয়েছে আপনাকে মেরে ফেলার জন্য। আমি নিজে সেভ হওয়ার জন্য আপনাকে মেরে ফেলতে হয়েছে, কারণ তা নাহলে তো আমি মরে যাব, জীবন বাঁচানো তো ফরজ। সেম ভাবে পুলিশও কিন্তু নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য ফায়ারিং করেছে। দেশের জানমাল যেখানে ক্ষতি হয়ে যাচ্ছে, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, প্রোটেক্ট করার জন্য ফায়ারিং করেছে। তার মানে এনা যে সকল বিষয়ে শেখ হাসিনা নির্দেশ দিয়েছে। এটাই হচ্ছে রিয়েলিটি, মানেন আর না মানেন। কারণ শেখ হাসিনা তৎকালীন সময় দায়িত্ব ছিল দেশের মানুষকে রক্ষা করা, দেশের জানমাল রক্ষা করা। এটাই হচ্ছে মেইন কথা। আর সেটাই কিন্তু আদালতে শেখ হাসিনার আইনজীবী অনেক আগে থেকে উত্থাপন করে যাচ্ছে, গতকালকে সেটা উত্থাপন করেছে। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।